একদিন রাতের বেলা স্বামী স্ত্রীর মধ্যে সচরাচর যে বিষয়গুলো নিয়ে ঝগড়া হয় ঠিক সেরকমই একবার তরকারিতে ডালে লবণ বেশি দেওয়া নিয়ে তুমুল এক ঝগড়া বাঁধল এবং ঝগড়ার এক পর্যায়ে রাগান্বিত স্বামী তার স্ত্রীকে কিছুটা মারধরও করেছেন। মারধর করার পরে স্ত্রী গিয়ে আলাদা একটি বিছানায় শুয়ে পড়লেন, স্বামীও আলাদা পাশের রুমে শুয়েছিলেন। তো ঠিক ফজরের উঠতে স্ত্রী নামাজ পড়তে উঠলেন এবং নামাজ শেষে মোনাজাত ধরে আল্লাহর কাছে বলতে শুরু করলেন যে, হে আল্লাহ, এই আমার স্বামী প্রতিদিন আমাকে মারে, আমার জ্ঞাতি গোষ্ঠী নিয়ে আমাকে গালাগালি করে, আল্লাহ এই স্বামীর তুই বিচার করিস, আল্লাহ তুই ওর চোদ্দ গোষ্ঠীকে ধ্বংস করে দিস, আল্লাহ তুই ওরে ধ্বংস করে দিস। তখন স্বামী পাশের রুম থেকে বললেন যে, আল্লাহ তোমারই সে তুই বলে ডাকে, তাহলে আমি বেচারা স্বামীর এসে কি বলে ডাকে তুমি জানো এবং তুমি সেই হিসেবে সবার বিচার ন্যায্য মূল্যেই করিও।